গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো তেইশে জানুয়ারি, আজকে মঙ্গলবার। আমি এখন অর্জুনের স্কুলে আছি। আজকে তো তেইশে জানুয়ারি নেতাজি জয়ন্তী, সেই জন্য ওদের স্কুলে এই নাচ গান, পতাকা উত্তোলন এসব হবে, একটা ইভেন্টের আয়োজন করা হয়েছে। তো সেখানেই আমি এসেছি। সকাল থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি, সকালবেলা ভীষণ তাড়াহুড়ো করে অর্জুনকে নিয়ে স্কুলে আসলাম। রান্নাবান্না সেরে স্নান করে পুজো দিয়ে ঘরের পাশে কাজকর্ম করে তারপরে আমাকে এই পৌনে নটার মধ্যে স্কুলে আসতে হয়েছে। ওই জন্য সকালের দিকে ব্লগটা করার আর সুযোগ পাইনি। পৌনে নটা থেকে প্রায় বেলা বারোটা সাড়ে বারোটা অবধি অর্জুনের স্কুলে ছিলাম। অর্জুন বল ব্যালেন্সিংয়ের নাম দিয়েছিল, তো সেই খেলাটাই হবে। অর্জুন হেরে গিয়েছে। তোমরা দেখো অর্জুন চামচের মধ্যে মার্বেল নিয়ে হাঁটছে। তো অর্জুন ফোর্থ পজিশনে ছিল। প্রথমে অর্জুন থার্ড পজিশনে ছিল, কিন্তু পরে ওর মার্বেলটা পড়ে যায়। একটু তাড়াতাড়ি হাঁটার চেষ্টা করেছিল, মার্বেলটা চামচ থেকে পড়ে গেল। দেখো তোমরা ভিডিওটা। অর্জুন প্রথম দিকে একটু আস্তে আস্তে হাঁটছিল, কিন্তু পরে স্পিডটা বাড়িয়ে দিল, থার্ড পজিশনে ছিল, তারপর হঠাৎ করে মার্বেলটা চামচ থেকে পড়ে গেল। অনেকদিন ধরেই অর্জুন বলছিল যে মা, আমি স্কুলের স্পোর্টসে নাম দিয়েছি, বল ব্যালেন্সিংয়ে আমার নাম উঠেছে, আমি সেকেন্ড হয়েছি, তেইশ তারিখ আমাকে যেতে হবে, সেদিন আমাদের খেলা হবে।
আসো। অর্জুন দেখো কান্না করছে। আমি জানতাম এটাই হবে, এটাই হবে, আমার ছেলেটা ঠিক কান্না করবে। এই দেখো বোকা। আর আমার মন বারবার বলছিল যে অর্জুন তো গুলি ফেলে দেবে, মার্বেল তো অর্জুন ফেলে দেবে। আমি ওই খেলা শুরু হওয়ার আগেই ভাবছিলাম। তো ওর সাথে তো আমার সেইভাবে কথা হয়নি, তাহলে ওকে বলতাম যে একটু তাড়াতাড়ি এই আস্তে আস্তে হাঁটবি। বাড়িতে থাকতে বলেছিলাম যে একটু আস্তে আস্তে হাঁটবি, মার্বেল যদি পড়ে যায় তাহলে আর কিছুই করার থাকবে না। ও বাবু, এই যে তুমি আটজনের মধ্যে এসছো, এটাই তো অনেক। তোমাদের ক্লাসে একশো ষাট না সত্তর জন স্টুডেন্ট, তার মধ্যে তুমি আটজনের মধ্যে সিলেক্ট হয়েছো, তাই না? ও আবার জানো তো এদিক ওদিক তাকাচ্ছিল, চামচটা যখন মুখে ছিল এদিক ওদিক তাকাচ্ছিল যে মানে বাকিরা এগিয়ে গেল কিনা। ওইটা দেখে যেই পায়ের ওই স্পিডটা বাড়ালো, অমনি গুলিটা পড়ে গেল, মার্বেলটা পড়ে গেল। আমরা বাড়িতে চলে এসেছি, এসে এই বারান্দায় রোদ পোয়াচ্ছি। অর্জুনকে কিছুতেই শান্ত করতে পারছি না। অর্জুনের সাঙ্গপাঙ্গরা চলে এসেছে ওকে সান্ত্বনা দেওয়ার জন্য। ওই যে দেখো সুইটি, সুইটি এসে অর্জুনকে বোঝাচ্ছে।
তারপর ঐশীও এসছে, ঐশীও বলে অর্জুন দাদা ওঠ ওঠ ওঠ, আমরা খেলবো, ওঠ।
আমরা চল এক্ষুনি খেলবো। যাও যাও, ডাকো ডাকো দাদাকে ডাকো ডাকো। কথা বলবে।
কি বাবা, ওঠো ওঠো, তুই তো পড়াশোনায় অনেক ভালো করেছিস, এবার তো পরীক্ষায় অনেক ভালো নাম্বার পেয়েছিস।
ওট ওট আমরা খেলবো চল। হ্যাঁ চল, তুই আমার থেকে ভালো নাম্বার পেয়েছিস, চল বা চল।
হ্যাঁ, তাহলে তুই তো লেখাপড়ায় ভালো করেছিস, অনেক ভালো করেছিস এবার।
ওট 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 চলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে আর সেই সাথে আমার ইভিনিং রুটিনও শুরু হয়ে গেল। আজকে তো সকালে ডিম ভাত রান্না করেছিলাম, শুধু সকালবেলা তাড়াহুড়ো করে ওই ডিম ভাত রান্না করে রেখে চলে গিয়েছে, তো সেই দিয়েই হয়ে যাবে আমাদের আজকে দুবেলার জন্যই ডিম ভাত করে রেখেছে। ডিম খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর কালকের একটু ডাল ছিল ফ্রিজের মধ্যে, তোমাদের সাথে এসব কোনো কিছু শেয়ার করা হয়নি। ওখান থেকে আসার পর তো আমি অর্জুনকে নিয়েই ব্যস্ত হয়ে পড়লাম। অর্জুন ভীষণভাবে কান্নাকাটি করছে, ওকে সামলাতেই পারছি না। ওকে আমি যত সান্ত্বনা দিতে যাই ও আমাকে ততবার শুধু বলবে যে আমি কেন পারলাম না, কেন ঠাকুর আমার সাথে এরকম করলো। সে বড়দের মতো কথা বলে, বলে আমার জীবনের আনন্দ সব শেষ হয়ে গেছে, আমি কিসের জন্য পারলাম না, আমি কেন মেডেলটা নিতে পারলাম না। আমি তো স্কুলে সেকেন্ড এসেছিলাম, যখন স্কুলে ফাইনাল খেলাটা হয়েছিল সেই সময় ও সেকেন্ড হয়েছিল। বলে সেই সময় তো আমাকে সবাই বলেছিল যে তুই পারবি, তুই পারবি, তুই আজকে সেকেন্ড হয়েছিস, তুই ফাইনাল খেলার দিনও পারবি। কিন্তু কেন এরকম হলো, কেন আমি পারলাম না, বলটা কেন পড়ে গেল। অর্জুনের যখন খেলা শুরু হয়েছিল তখন ওকে বলেছিলাম তোর খেলা শেষ হলে তুই মাঠের ওদিক দিয়ে ঘুরে আমার কাছে চলে আসিস, আমাদেরকে তো আর মাঠের মধ্যে যেতে হবে না, তুই ওই পাশ থেকে ঘুরে আমার কাছে চলে আসবি, তোকে নিয়ে বাড়ি চলে যাব। তখন অর্জুন আমাকে কি বলে জানো, বলে মা খেলা শেষ হলে আমাকে মেডেল নিতে হবে তো। তো আমি বললাম সে তো তুই জিতলে পাবি, না জিতলে তো আর পাবি না। বলে আমি জিতবই। ওর এতটা কনফিডেন্স ছিল। তখনই আমার মনটা খচখচ করছিল, ছেলে যদি খেলায় জিততে না পারে তাহলে তো কান্নাকাটি শুরু করে দেবে। ঠিক সেটাই হলো। ছেলেকে আমি যত বোঝানোর চেষ্টা করছি যে বাবা জীবনে সবসময় সবাই সব কিছুতে জিততে পারে না, জীবনে হেরে যাওয়াটাও শিখতে হয়, হেরে যাওয়ার মধ্যেও অনেক কিছু শেখার আছে। বারবার যখন একটা মানুষ সব কিছুতে জিতে যায় তখন কিন্তু সে আর হারতে জানে না। তখন সে যখন একবার হেরে যায় জীবনে, সেই সময় কিন্তু তার উপরে প্রচণ্ডভাবে মানসিক চাপ পড়ে। আর যখন মানুষ বারবার হেরে যেতে যেতে একবার সে জিততে পারে তখন সে তুলনাহীন আনন্দ পায়। ছেলেকে সারাদিন ধরে আমাকে এইসব কথাই বোঝাতে হয়েছে, কিন্তু সে তো বড়ই অবুঝ, সে তো কিছুতেই বুঝতে চায় না। তার তো ওই একটাই কথা, আমি কেন মা উইনার হতে পারলাম না, আমি কি কোনোদিন উইনার হতে পারবো না, আমি কি কোনোদিন মেডেল ট্রফি কিচ্ছু জিততে পারবো না, শুধু এইসব কথাই বলে যাচ্ছে। আমি যত বোঝাচ্ছি হ্যাঁ তুই পারবি, তুই ভালো করে পড়াশোনা কর, উইনার হওয়ার এখনো অনেক বয়স তোর রয়ে গেছে, সবে তো তুই এই প্রথমবার স্পোর্টসে নাম দিলি। অর্জুনের মন খারাপ তো সেই জন্য আমাদের তিনজনেরই আজকে মন খারাপ।
ওর এই কান্নাকাটি দেখে আমাদের আর কারো ভালো লাগছে না। ওর স্যার এসছে, স্যারের কাছে পড়তে বসেছে এখন অর্জুন, আর আমি সেই ফাঁকে ঘরে কাজকর্মগুলো করে নিলাম। সন্ধেবেলার দিকে ঘর দোর একটু গুছিয়ে না রাখলে ভালো লাগে না। সকালবেলা আর হলো গিয়ে সন্ধেবেলা, এই দুই বেলা যদি ঘরগুলো ঠিকঠাক করে না গুছিয়ে রাখি তাহলে কেমন যেন লাগে।
কৃপা একটু আগে পড়া থেকে আসলো, ওকে চা বানিয়ে দিলাম, স্যারকেও চা দিলাম, আদা দিয়ে লিকার চা। আমি এখন পাটিসাপটা পিঠা বানাবো। হ্যাঁ, ওই সেদিন পিঠা করেছিলাম, সেই পুর একটু ফ্রিজের মধ্যে ছিল, তো ওটাই এখন কাজে লাগাবো। আর একটু দুধ রয়েছে ফ্রিজে, তো সেটা দিয়ে কটা পাটিসাপটা করে নিই, ঝটপট করে করে ফেলি। এরপর তো আবার আমার ঠান্ডা লাগতে শুরু করবে। বানানোর সব কিছু হাতের কাছে জোগাড় করে নিলাম, এখন ঝটপট ঝটপট করে বানিয়ে নিই। এটার মধ্যে এখনো দানা দানা রয়েছে। হ্যাঁ যা, তাড়াহুড়োর কাজ এরকমই হয়।
পাটিসাপটার পুর যদি ক্ষীর দিয়ে করা হয় সেটা খেতে বেশি ভালো লাগে। আর যদি নারকেল চিনি বা নারকেল গুড় সুজি এসব দিয়ে যদি পুর করা হয় তাহলে ওটা খেতে না ভালো লাগে না, ক্ষীর দিয়ে পুরটাই বেশি ভালো লাগে। আমি আজকে যে পাটিসাপটা করছি ওটা ক্ষীর দিয়েই পুর করা। আমাকে জানো তো এই পাটিসাপটা পিঠে না কেউ হাতে ধরে শেখায়নি, একটা ম্যাগাজিনে পড়ে এই পাটিসাপটা বানানো শিখেছি। সেই সময় তো ইউটিউব ছিল না, ম্যাগাজিনে বা খবরের কাগজে রান্নার ছোট ছোট রেসিপি দেওয়া হতো, ওই রান্নার রেসিপি দেখে না আমি অনেক রান্না শিখেছি। আমার বর পাটিসাপটা পিঠা খেতে পছন্দ করে, আর আমি পাটিসাপটা বানাতে পারতাম না। তো সেই খারাপ লাগা থেকেই আমার এই পাটিসাপটা পিঠা বানানো শেখা। আমি মনে মনে ভাবতাম আমার বর পাটিসাপটা খেতে এত ভালোবাসে আর আমি এই পিঠাটা বানাতে পারি না। তারপর একটা ম্যাগাজিনে দেখলাম কি পরিমাণে ময়দা দিতে হবে, সুজি দিতে হবে, সেটা দেখেই তারপরে আমি এই পাটিসাপটা পিঠা বানানো শিখলাম।
বাহ, কৃপা অর্জুন আবার ডমিনোজ থেকে কি সব অর্ডার দিয়েছে, দেখি কি কি অর্ডার দিয়েছে।
ডমিনোজ। আচ্ছা হ্যাপি হ্যাপি কেন জিজ্ঞেস করো।
বাবু, ও বাবু, বাবু, ও কি চিকেন বারবিকিউ পিৎজা
এটা হচ্ছে গিয়ে চিকেন বারবিকিউ পিৎজা, এটা হচ্ছে গিয়ে চিকেন উইংস। হুম, এটা চিকেন উইংস, ওটা বাবা নিয়েই আগে মুখে।
কি দেখি
চিকেন উইংস, এই যে chicken wings, spicy chicken wings,
কটা দিয়েছে? দুটো।
চার পিস।
এই এই ছোট ছোট এত
হুম, আর এটা হচ্ছে গিয়ে চকোলাভা কেক, পরে খুলছি।
চকোলাভা কেক, দেখি খোল দেখি।
এটার ভেতর দিয়ে লাভা বেরোবে, লাভা।
আগ্নেয়গিরির লাভা।
হুম, চকলেটের লাভা।
আমি একটু উইংস খাই, কেমন অর্জুন?
গরম কেকটা
হ্যাঁ,
কি বানিয়ে দিল এইমাত্র নাকি? চিকেন উইংসটা খেতে সত্যি খুব ভালো, একদম সফট, মুখে দিলেই গলে যাচ্ছে। আমি একটুখানি মুখে দিলাম। আর এই দেখো পিৎজার এই যে ব্রেডের পাশটা আমি খাচ্ছি। আমি পিৎজা খাই না তো, কিন্তু এই যে এই ব্রেডটা খেতে আমার ভালো লাগে, ওই সাইড দিয়ে, হ্যাঁ কি বলে ক্রাস্ট, এটা খেতে ভালো লাগে।
ক্রাস্ট।
বের হয়েছে চকলেট, এই জন্য এটার নাম চকোলাভা কেক।
এই যে, হুম হুম
চকলেট বের হয় তাই।
ও বাবা,
পুরো গরম কিন্তু, চিনি খাস।
হ্যাঁ তাই তো দেখছি,
চকলেট আবার কেউ গরম করে?
এরকম সাথে সাথে কেক বানিয়ে দেয় নাকি ওই বানানো কেকটাকে গরম করে?
হেই,
আমি দেশি মানুষ, তাই দেশি খাবার নিয়ে আসলাম।
লাস্ট।
তোরা কি এগুলো খাবি?
নো নো, পেট ভরে গেছে এখন, এখন পেট ভরে গেছে।
খাবি এগুলো? হ্যাঁ।
এটা কি? এটা এটা খাওয়া যাবে, পেট খালি আছে।
বাসন কোসন ধুয়ে মেজে রেখে রান্নাঘর পরিষ্কার করে ফ্রিজে খাবার ঢুকিয়ে এই যে তোমাদের সাথে গল্প করতে আসলাম। রাতের বেলা আমার বর ভাত খাবে না, তো কৃপা অর্জুনের জন্য ভাত আর ডিমের তরকারি রেখে আর বাকিটা সব ফ্রিজে তুলে রাখলাম। আমার খাওয়া কিন্তু কমপ্লিট। এখন রাত আটটা বাজে, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। কম্বলের মধ্যে ঢোকার পর জানো তো আর ভাত খেতে ইচ্ছে করে না, তখন মানে এত শীত লাগে ওই সময় আর ইচ্ছে করে না যে ভাত খাই বা কিছু, খুব শীত লাগে রাতের বেলার দিকে। তো সেই জন্য ভাবলাম যে আটটা তো বাজে, তো একটুখানি ভাত খেয়ে নিই। ভাত খেলাম, আর জানি কি খেলাম, ও পাটিসাপটা পিঠা খেলাম। আমার বর এসেছিলো, ও পিঠা খেলো, তারপর আবার কার জন্য জানি পিঠা নিয়ে গেল, সুইটি আসলো, সুইটিকে পিঠা দিলাম। এখন শুধু একটা পিঠা আছে। তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই। হ্যাঁ, সেদিন আমার বর বর্ধমান গেল তো, এবার বর্ধমানে বর্ধমানের ওই হাট থেকে কি জানি বললো, দেখো ভুলে গেছে, ফুলিয়া, ফুলিয়া তো বর্ধমানের কাছে নাকি, যাই হোক, ওই বর্ধমানের হাট থেকে এই বিছানা চাদরটা নিয়ে এসছে। গামছা যে কাপড় দিয়ে তৈরি হয়, খাদি, খাদি তো বলে নাকি, জানি না, ভুলও বলতে পারি। খাদি কাপড়ের চুড়িদার আমার রয়েছে, কিন্তু সেটা না ভালো, খাদি কাপড়ের যে চুড়িদারগুলো একদম পিওর কটন সেগুলো ভালো, কিন্তু এই জিনিসটা দেখো তো, এই একদম পুরো গামছার মতোই, দেখো পুরো গামছা যেরকম সেই রকম, কিন্তু এটা কিন্তু বিছানার চাদর। এই যে দেখো গ্রামীণ চেক, গ্রামীণ চেকের বিছানার চাদর। আর এখানে দুটো বিছানার চাদর রয়েছে জোড়া দেয়া, বড় দুটো বিছানার চাদর। এটা নাকি ওই বর্ধমানের সেই হাট থেকে নিয়ে এসছে। তো আমার যা কিনেছে, ননদ কিনেছে, আড়াইশো টাকা করে নিয়েছে। চাদরটা অনেক বড়, কাটা হয়নি, আর আমি এটা কাটবোও না চাদরটা, বুঝেছো, খুব পাতলা তো, ওই জন্য ভাবছি আর কাটবোও না।
এই দেখো বন্ধুরা, বিছানা চাদরটা বেশ অনেকটাই বড়, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভীষণ খারাপ। আমার তো একটু পছন্দ হয়নি। ঠিক গামছা যেরকম হয় ওই রকমই। এটা যদি জলে দেই তাহলে জানো তো এটা একদম নেতা নেতা হয়ে যাবে। তবে গরমের দিনে এই চাদরটা ব্যবহার করতে খুব ভালো লাগবে। যখন পোড়া গরমটা পড়বে না, তখন যদি বিছানার উপরে এই চাদরটা পেতে রাখি তাহলে শুতে খুব আরাম লাগবে। আমার বরকে সেটাই বললাম যে তুমি কেন এসব চাদর নিয়ে এসছো, এসব চাদর ভালো লাগে না। বলে খুব বেশি তো একটা দাম নেয়নি, আড়াইশো টাকা দাম নিয়েছে, দু মাস ব্যবহার করো তাহলেই হবে। আমার বর সংসারের জিনিস না দেখে শুনে সেইভাবে কিনতে পারে না, বেশি টাকা দিয়ে সবসময় খারাপ জিনিস কিনে আনে। আমি তো সারা জীবন ধরে তাই দেখলাম।
কি ঠান্ডা, কি ঠান্ডা, এই আমাকে এই যে ঠান্ডায় ধরেছে, বলেছি না একটু পর আমাকে ঠান্ডায় ধরবে। কৃপা আমার জন্য ঘটি গরম নিয়ে এসছে। এখন রাত নটা দশ বাজে। ঘটি গরম ওই সব খেয়ে নিয়ে এসছে, আমার জন্য একটুখানি রেখেছে। ভাবলাম এই ঠান্ডার মধ্যে ঘটি গরম খেতে ভালোই লাগে। ও ওই বারান্দা গিয়েছিল, কৃপা বারান্দা গিয়েছিল, বলে মা ঘটি গরম যাচ্ছে। তো আমি বললাম তাহলে আমার জন্য একটুখানি নে। দু প্যাকেট রাখা হয়েছে, একটা অর্জুন নিল, আরেকটাই আমি আর কৃপা ভাগ করে খাচ্ছি। কিরে ঘটি গরম তো গরম লাগছে না,
ঘটি গরম ঠান্ডা হয়ে গেছে।
একদম ঠান্ডা। আজকে সেই সকালবেলা অর্জুনের স্কুলে বসেছিলাম না খোলা আকাশের নিচে ঠান্ডার মধ্যে, পুরো মাথা এখান থেকে এখান থেকে এগুলো এত ব্যথা, এত ব্যথা, কান, গলার এই পাশগুলো, এগুলো সব ব্যথা।
এ নাও, খেয়ে নাও।
খা, আর খেয়ে নে, খা তুই খা।
না খাবো না, খাবো না, হুম হয়ে গেছে আমার, টাটা।
বিশাল ব্যথা। রোদে যখন আমি ওই বারান্দায় একটু বসেছিলাম সেই সময় ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন আমি গরম সেঁক দিচ্ছি, এরকম লাগছে। আজকে অনেকদিন পর রোদটা একটু ভালো করে উঠলো। চোখ থেকে জল পড়ছে, মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। আমাকে একটু জল গরম করে দে রে, আমি ঠান্ডা জল খাবো না, ঠান্ডা জল খেলে এই মাথার ব্যথা আরও বাড়বে। আর এখন ব্লগটাও শেষ করব। খাওয়া দাওয়ার পাট তো চুকিয়েই দিয়েছি, এরপর কৃপা অর্জুন খাবার গরম করে খেয়ে নেবে। বাসন কোসনও বেশিরভাগ সব ধোয়া হয়ে গেছে।
ঘুমাই। কত বলতো?
কত
তেরো, এখনই তেরো, রাতে তো তাহলে
তো প্রতিদিনে তো দেখি এই সময় বারো তেরো থাকে। কালকে মনে হয়, হ্যাঁ
না, কালকে পনেরো ছিল, কালকে পনেরো ছিল না?
ও যা থাকুক, সন্ধ্যার সময় আমার গায়ে চাদর সোয়েটার ছিল না, সেই সময় কৃপা আমাকে বলে কি মা তোমার ঠান্ডা লাগে না? আমি বলি না রে আমার ঠান্ডা লাগে না। বলে তুমি শোকে পাথর হয়ে গেছো, ঠান্ডা খেতে খেতে তুমি বরফ হয়ে গেছো, তাই তোমার এখন আর ঠান্ডা লাগে না।
ওই বাসন যখন মাজি সেই সময় চাদর সোয়েটার কোনো কিছুই না গায়ে রাখা যায় না। চাদর গায়ে রাখলে চাদর এইভাবে পড়ে যায়, ভিজে যায়, আর সোয়েটারের হাতা ভিজে যায়। সেই জন্য ওই বাসন মাজার সময় চাদর সোয়েটার গায়ে রাখি না। বন্ধুরা, এখন ব্লগটা তাহলে শেষ করছি, আর কিছু শেয়ার করার মতো নেই। আমি তো এই যে কম্বলের নিচে ঢুকেছি, ব্যাস আর বেরোবো না। এটা তালা টালা দেয়া, লাইট বন্ধ করা, যাবতীয় কাজকর্ম সমস্ত কিছু কৃপাই করবে। তো আমি টাটা, গুড নাইট। সকালবেলা দেখা হবে তোমাদের সাথে। হ্যাঁ, সকালবেলা আবার একটা নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? আমি ঘটি গরম খাই, ঘটি গরমেও স্বাদ নেই, নরম হয়ে কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। ভাবলাম এই ঠান্ডার মধ্যে একটু ওই গরম গরম ঘটি গরম ভালো লাগবে।